আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ 2025 সালে, আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল। দ্বিতীয় পত্রের সমাধানগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা যেই অ্যান্সারগুলো লিখেছো তার সাথে এই সমাধানটা মিলিয়ে নিতে পারো। আর তোমাদেরকে বলে রাখি, এই পেজে অর্থাৎ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে তোমাদের ইংরেজি প্রথম পত্রের সাজেশনটা দেওয়া আছে, তোমরা অবশ্যই সাজেশনটা দেখে লিখবা। এখানে অ্যান্সারগুলো মিলানোর পরে একটু কমেন্ট করে জানাবে যে তোমার কয়টি সঠিক হয়েছে বা কত নাম্বার তুমি পেতে পারো, এই জিনিসটা একটু কমেন্ট করে জানাবে। বিশেষ করে ব্যাকরণে কত পেতে পারো তা একটু কমেন্ট করে জানাবে। তো সবার জন্য শুভকামনা রইল। আর ইংরেজি সাজেশনটা অবশ্যই এই Study Helpline BD page থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে সংগ্রহ করে নিবে। ওই সাজেশনটা থেকে ইনশাল্লাহ তোমাদের 100% কমন পড়বে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।